জোরে যাক, গেছে মোটামুটি। উঠছে এবারও। ওই যে আবার বড়টা পড়ছে মনে হয়, তেলাপি করে দেও গট গট করে। দেখেন ওদিক দিয়ে জায়গায় উঠান লাগে
মাছের গুণ হইলে তেলাপিয়া সেদ্ধ কতটি বারো তেরোটা।
আস্তে, ওই বাঁচবে কিন্তু। ওই তেলাপি বড় মাছ উঠছে, আবার বড় উঠছে। দেখি জাল দূরে জায়গায় উড়াইতে হবে।
হ্যাঁ, দূরে যা, দূরে যা, দূরে দূরে।
বিসমিল্লাহ। ওই যে একটা বড় উঠছে আবার। ওয়াও, বড় তেলাপিয়া। বাহ, একেবারে ন্যাচারাল, কোনো চাষ ছাড়া এইরকম মাছ।
আছে, মোটামুটি ভালো আছে।
দিয়ে আরো মাছ আছে আরো মোটামুটি। ওই ডালের জন্য ওদিকে তো যাওয়া যায় না, কোনা পাওয়ানো যায় না। এই যে একেবারে ফ্রেশ ন্যাচারাল মাছ। এটা হলো কাকিলা মাছ, তেলাপিয়া, এই যে ট্যাংরা, আর হলো একেবারে পুঁটি। এই পুঁটিগুলো হলো একেবারে ফ্রাই করে চিপস, ফিশ চিপস বানিয়ে খেতে খুবই দারুণ লাগে। এই মাছগুলোকে ফিশ অ্যান্ড চিপস করে খাবো। ওয়াও, আলহামদুলিল্লাহ। হুম, হলো সেই তাজা পুঁটি মাছ, মাত্র যেগুলো ধরলাম, একেবারে ন্যাচারাল। এখন এগুলোকে চিপস করে খাওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।